অষ্টমীতে কুমারী পুজো সিউড়িতে। বীরভূমের সিউড়ি লালকুঠি পাড়ার দু হাজার দুই খ্রিস্টাব্দে শ্রীগুরু অজপানন্দ ব্রহ্মচারী শিববাবা সেবাশ্রম প্রতিষ্ঠিত হয়েছিল। তখন থেকে এই আশ্রমে শিব বাবার অনুমতি নিয়ে শুরু হয়েছিল দুর্গাপুজো। আর অষ্টমীর দিনে যথাযোগ্য মর্যাদায় কুমারী পুজো শুরু হয়েছিল। এই পুজোর বিশেষ বৈশিষ্ট্য হলো খুব নিখুঁতভাবে সময় মতো ও নিয়মনিষ্ঠভাবে করা হয়। চার দিন ধরেই চলে নারায়ণ সেবা। এবারে কুমারী পুজো করা হলো দ্বিতীয় শ্রেণীর ছাত্রী আট বছর বয়সী দিব্যশ্রী রায়কে। তার বাড়ি সিউড়ি থানার অন্তর্গত হুসনাবাদে। তার পিতা পেশায় শিক্ষক দীনেশ রায়। এ ব্যাপারে বিস্তারিত জানালেন আশ্রমের শীর্ষ সেবক তথা অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক জীবন কুমার ভট্টাচার্য ও আশ্রমের অন্যতম সদস্য তথা ব্যাংক কর্মী দীপক মুখোপাধ্যায়। সিউড়ি থেকে পতিত পাবন বৈরাগ্যের রিপোর্ট, SURI TIMES.
বলো বা, কত সালে পুজো?
এটা দু হাজার দু সাল থেকে দুর্গাপুজো শিব বাবার অনু- অনুমতিক্রমে শুরু হয় এবং তখন থেকে একইভাবে ধারাবাহিকভাবে চলেছে। এবং প্রতি বছরই মহাষ্টমীর দিন যদি তিথি পাওয়া যায় তাহলে কুমারী পুজো হয়। এবং আমাদের এই কুমারী পুজোতে কোনো জাতপাতের কোনো ব্যাপার নেই, যে কোনো বর্ণের মেয়েকে আমরা কুমারী হিসেবে পুজো করে থাকি।
আর আমাদের এখানে নবমীর দিন সবার জন্য প্রসাদের ব্যবস্থা আছে, আর বাকি চার দিন ভোগ প্রসাদ আছে, শুধু সেটা আশ্রমিকদের জন্য যারা এখানে ওতপ্রোতভাবে সারা বছর যুক্ত থাকে, এটুকুই বলতে পারি।